এখন একটা ট্রেন্ড দেখছি সোশ্যাল মিডিয়াতে, দেখা যায় বাড়িতে কোনো পুজো হচ্ছে, ঠাকুরের পাশে কেন মৃত ব্যক্তির ছবি। এটা তো কথা নয়। সে যতই তোমার আপন হোক, হতে পারে তোমার পিতা বা তোমার মাতা, তোমার মনের ভাবাবেগকে আমি সম্মান শ্রদ্ধা দিয়েই বলছি,
মৃত ব্যক্তির ছবি কি বাড়িতে টাঙিয়ে রাখা উচিত?
বাড়িতে রাখা যায়, কিন্তু তার নির্দিষ্ট দিক এবং স্থান আছে। তারা সবসময় আমাদের উপর দৃষ্টি দিচ্ছে, দেখছে, আমরা তাদের দেখতে পারবো না বা তাদের কর্মকাণ্ডগুলো নোটিস করতে পারবো না।
ভূত, প্রেত, পিশাচ ইত্যাদি। আচ্ছা, মৃত্যুর পরে মানে তন্ত্র মতে এই যে ভূত, প্রেত, পিশাচ এগুলো কিভাবে সৃষ্টি হয়?
ভূত প্রেত পিশাচ সৃষ্টি কিছু করতে হবে না, নিজে থেকেই। আমরা যে অবস্থান করছি এটা হচ্ছে মনুষ্যলোক, মর্তলোক। এর ওপরে একটা স্তর আছে যেটাকে প্রেতলোক বলা হয়। আমাদের খুব কাছে, আমরা হাত বাড়িয়ে ছুঁতে পারবো না, কিন্তু খুব কাছে। তারা সবসময় আমাদের উপর দৃষ্টি দিচ্ছে, দেখছে, আমরা তাদের দেখতে পারবো না বা তাদের কর্মকাণ্ডগুলো নোটিস করতে পারবো না। তার
যাদেরকে এখন সায়েন্টিফিক টার্মে বলা হচ্ছে অন্য ডাইমেনশনে আছে,
বলতে পারেন, কিন্তু অন্য গ্রহের,
কিন্তু তারা আমাদের খুব নিকটবর্তী জায়গায় অবস্থান করছে।
হ্যাঁ, কিন্তু অন্য গ্রহের প্রাণী নয়, আমাদেরই এখানে ডাইমেনশনে রয়েছে।
না, সেটা না, ডাইমেনশনে। হ্যাঁ,
তারা যে অবস্থান করছে তারা সবই আমাদের না দেখতে পাবো না, আপনি ছুতেও পারবেন না।
মানে তাদেরকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, তারা আমাদের এখানেই আছে।
হয়তো আপনার মাথার উপরেই আছে যখন আপনি কথা বলছেন, আপনার পেছনেই বসে রয়েছে কেউ, আপনি দেখতে পাচ্ছেন না, সে কিন্তু আপনাকে দেখছে, আপনি তাকে নিয়ে কথা বলছেন, সে শুনছে, কিন্তু তারা আপনাকে দেখছে এবং সে কিন্তু কষ্ট পাচ্ছে।
রাইট, প্রেত লোক।
কখন কষ্ট পাচ্ছে? ধরুন আমার সংসারের আমার কোনো পরিজন সদ্য মৃত্যু হয়েছে, আমি তার মৃত্যুর পর 100 লোককে বিরিয়ানি খাওয়াচ্ছি মৎস্যমুখীর নাম করে, তার কি খুব ভালো লাগছে? কষ্ট পাচ্ছে তো।
খারাপ লাগার কথা।
কিছু কিছু নিয়ম আছে সমাজে যেগুলো পরিবর্তন হওয়া দরকার, এ কোনোদিনই পরিবর্তন হবে না। আমরা যদি আলোচনা করি আমাদের নিয়ে লোকে সমালোচনা করবে, এরম ব্যাপার।
আমার এক পরিচিত আছে, তার বাবা মারা গেছেন। আমি ব্যাখ্যার জন্য জিজ্ঞাসা করছি। তো হয় না, ঘরে বন্ধু বান্ধব এলো, এখন দেখবেন একটু পার্টি কালচার হয়েছে। সে বলছে যে বাবার ছবিটা সামনে আছে তো পার্টি করতে খারাপ লাগছে, আমি ছবিটা উল্টো করে ঘুরিয়ে দিয়ে ওখানে পার্টি করছি।
ঘুরিয়ে দিচ্ছে,
তো সেক্ষেত্রেও তো তার আত্মা কষ্ট পেতে পারে।
কষ্ট পাচ্ছে। ওটা তো আপনার মনের ধারণা। আপনি যদি মনে করেন যে আমি ঘরের ভেতরে মায়ের মূর্তি রেখেছি, ওই ঘরের ভেতরেই যদি আমি পঞ্চব্যঞ্জন 56 ভোগ রান্না করে মায়ের মূর্তি বা ছবির সামনে ভোগ দিই তখনই মা গ্রহণ করবেন, ব্যাপারটা তা না। আমি যদি আজকে দিল্লিতে আমার নিজের বাসস্থান হয়, আমি যদি আজকে কাশ্মীর থেকে ভোগ রান্না করে মাকে ভোগ উৎসর্গ করি, ওটাও মা গ্রহণ করবেন।
সব সারা জগতই তো তার মধ্যে সীমাবদ্ধ। আপনি আপনার ইষ্টকে, আপনার দেবীর পজিটিভ এনার্জি বা শক্তিকে একটা নির্দিষ্ট স্থানে আবদ্ধ করতে পারেন না। এটাও ঠিক সেরকম, সে তো দেখছে, সে যেখানেই থাকুক দেখছে, এবং সে কিন্তু কষ্ট পাচ্ছে, যা পাওয়ার সে পাচ্ছে। এই জন্য এই যে আমরা প্রতি বছর একবার করে মহালয়ায় যে আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ দিই, এই যে মহালয়াটা বছরে একবার হচ্ছে, আপনি দেখছেন 365 দিনে একবার, না, এটা ওদের কাছে বছর একদিনেই একবার হচ্ছে।
অর্থাৎ প্রেতলোকে 365 দিনে একদিন
আমাদের কাছে যেটা একদিন, আমাদের 365 দিন সমান ওদের একদিন। সেই কারণে আমরা যখন প্রতি বছরে একবার তর্পণ দিচ্ছি, ওরা কিন্তু পরপর দুদিনই তর্পণটা গ্রহণ, মানে ওই পিণ্ডটা গ্রহণ করছে। এবং নিয়ম সিস্টেমটা হচ্ছে আপনার পূর্বের 3 পুরুষ পর্যন্ত ওখানে অবস্থান করবে। যখনই নিচ থেকে আবার কেউ মারা গেল, তার প্রেত বা তার শক্তিটা উপরে গেল, ওই যে তার পূর্বের তিনজন ছিল তার মধ্যে সব থেকে ওপরে যে ছিল সে মুক্তি পেয়ে গেল। এবার নিচের এই সর্বশেষ তিনজন ওখানে অবস্থান করবে যতক্ষণ না আবার কেউ নিচ থেকে ওপরে উঠছে,
মৃত্যু হচ্ছে। আচ্ছা, মানে সেই হিসাবে ধরতে গেলে আমার বাবার বাবার বাবা তিন পুরুষ অবধি প্রেতলোকে থাকে।
অবস্থান করছে,
তাহলে এক পুরুষের মৃত্যু হলে আর এক পুরুষ এবার প্রেতলোক থেকে কোথায় যান?
মুক্তি পেয়ে গেল। প্রেতলোক থেকে ঊর্ধ্বের স্তরে চলে গেলেন, হয়তো তিনি মুক্তিও পেয়ে গেলেন। এটা এবার নির্ভর করবে তার কর্মফলের ভিত্তিতে। আপনার মৃত্যু ধরুন 80 বছর বয়স পর্যন্ত নির্ধারিত ছিল, কোনো কারণে আপনি ষষ্ঠী আঘাত মানে লাঠির আঘাতে, অ্যাক্সিডেন্টে, কোনো কারণে আত্মহত্যায়, খুন খারাপিতে আপনি 30 বছরের দেহান্ত হয়ে গেল আপনার।
বা আত্মহত্যায়।
তাহলে বাকি যে 60 বছর আপনার ধরুন আয়ু ছিল, বাকি যে 30 বছর আপনি কিন্তু মুক্তি পাবেন না। ওই 30 বছর আপনাকে দুঃখ কষ্টে কাটাতে হবে ওই প্রেতলোকে, তারপর গিয়ে আপনার মুক্তি। ওই সময় কিন্তু আপনার সমস্ত কর্মের হিসেব হবে। আপনি স্বেচ্ছা মৃত্যুবরণ করেছেন না, ভাবলেন যে মৃত্যু বরণ করে মুক্তি পেয়ে গেলাম, আরও নরক যন্ত্রণা ভোগ করতে হবে আপনাকে, ভোগ করতে হবে বাকি 30 বছর। তারপরেই কিন্তু আপনার সময় শেষ হবে, তারপরেই কিন্তু আপনি ছাড়া পাবেন।
আচ্ছা
আর এই যে মৃত্যুগুলি হয়, যারা স্বেচ্ছায় মৃত্যু, আমি আত্মহত্যা করলাম, হ্যাঁ, এদের সব বা এদের দেহগুলো আমাদের তন্ত্রেও কোনো সাধনায় ব্যবহার হয় না।
আচ্ছা,
এত হীনমন্যতাগ্রস্ত, এত দুর্বল চিত্তের মানুষ, আমাদের বীর সাধন, বীরাচারী পথ, বীরের মতন সেটাকে উপলব্ধি করতে হবে, তার মধ্যে ওই ভীরুতার কোনো স্থান নেই।
স্থানে ধরুন অনেকের নিকটাত্মীয় মারা যায়, কারণ বাবা মারা গেল বা মা মারা গেল, সেই মানুষটা দীর্ঘদিন দেখা যাচ্ছে যে হয়তো বাবার গলার আওয়াজ শুনতে পাচ্ছে এবং বাবা মারা যাওয়ার পর থেকে সে খুব নেগেটিভ হয়ে যাচ্ছে, হয়তো মুখাগ্নির সময়টা তার মনে পড়ছে। তো এটা কি আত্মার কোনো, সেই যে চলে যাওয়া মানুষটা হয়তো তার মৃত্যুর বয়স হয়নি, হয়তো 56-57 বছরে সে মারা গেছে। অনেকেরই আছে দেখবেন যে বাড়ির অভিভাবক, ভাই বোন, ইনফ্যাক্ট প্রেমিক প্রেমিকা, বউ, এরা 50, 40, মানে মৃত্যুর বয়সের একটা নর্মাল মৃত্যুর বয়সের আগে মারা যায়, এবং মারা যাওয়ার পর দেখা যাচ্ছে যে বেশ কিছু দিন যাবৎ, কিছু ক্ষেত্রে কয়েক বছর যাবৎ তারা সেই মানুষটাকে ফিল করতে পারছে যেন তারা বেঁচে আছেন।
ফিল করছে।
তো এখানে কি তাদের আত্মাটা থেকে যাচ্ছে বা তারা কেন ফিল করতে পারেন?
প্রথম কথা হচ্ছে, আপনি যদি কাউকে কোনো কথা দিয়ে থাকেন যে কথাটা আপনি পূর্ণ করেননি, বিরাট মন থেকে আপনি কথা দিয়েছেন, ওই যাকে যা হচ্ছে তোকে এই ধার দেবো এই দেবো এইসব না, আপনি মন থেকে যদি কাউকে কোনো প্রমিস করে থাকেন, কোনো কথা দিয়ে থাকেন, সেই কথাটা আপনি ফুলফিল করেননি, তার মনে আপনি আশা কেন জাগালেন?
হুম হুম
তাহলে আপনি তো তাকে আশা দিয়েছেন যে তার এই আপনার সেই বক্তব্য কথাটা আপনি পূর্ণ করবেন, এটা না পূর্ণ করলে কিন্তু আপনার মুক্তি নেই। তাই কোনোভাবে হোক আপনাকে দুঃখ কষ্টে থাকতে হচ্ছে, ছটফট করতে হবে, এবং পরের জন্মে ওইটা পূরণ করার জন্য আপনাকে কিন্তু পুনরায় জন্মে তার সঙ্গে দেখা করতে হবে, অন্য যে কোনো রূপে হোক, অন্য যেভাবেই হোক না কেন। হয়তো আপনার পূর্বজন্মের কিছু মনে থাকবে না, এই জন্য আমরা বলি না, দেখবেন অনেক সময় হয়তো আমরা খুব অল্প দিনের পরিচয় কারোর থেকে কোনো সাহায্য পেলে বলি না যে হয়তো তোমার সাথে আমার গত জন্মে কোনো ঋণ ছিল, এইভাবেই শোধ করে দিলাম। ব্যাপারটা ঠিক সেরকম কিন্তু। এক নম্বর। দু নম্বর, হয়তো তার পরলৌকিক ক্রিয়াকর্মগুলো সুষ্ঠুভাবে সম্পন্নই হয়নি।
আমি আপনাকে থামিয়ে বলছি, আপনার কথার সাথে আমি রিলেট করতে পারছি। আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমি যতগুলো এরকম এক্সপিরিয়েন্স শুনেছি তাদের বেশিরভাগ মানুষই কিন্তু লাইফে সাকসেসফুল হননি।
নি তো,
একদমই ঠিক কথা। হ্যাঁ, আপনি বলুন।
তুমি তো তোমার বক্তব্য, তুমি তো তোমার দেওয়া কথাটা রাখতেই পারলে না,
হয়তো তার সংসারে তিনি সঠিক সময় দেননি এবং মারা গেছেন, তারপরে তার মেয়ে বা বউ তারা তাকে ফিল করতে পারছে
দেননি, ফিল করতে পারবে। আরেকটা হয় যেটা ইন জেনারেলি বর্তমান কলিযুগে বেশিরভাগ ক্ষেত্রে হওয়ার, এই যে বললেন মৃত ব্যক্তিকে দেখা বা ইত্যাদির কারণ, ফিল করার কারণ, সেটা হচ্ছে তার পরলৌকিক ক্রিয়াকর্মগুলো সঠিক পদ্ধতিতে সম্পন্ন না হওয়া।
বা ফিল করা।
আমার বাড়িতে একজন মারা গেছে, ঠাকুরমশাই আমি আপনাকে 10,000 টাকা দিয়ে দেবো, আপনি ওই ঘট গামছা তিল চাল যা যা লাগবে সব নিয়ে মূল্য ধরে চলে আসবেন, সাথেও দুটো পুরোহিত নিয়ে আসবেন, খাইয়ে দেবেন, হাতে 1000 টাকা দিয়ে দেবো, হবে, নিয়ে চলে যাবেন, জায়গা পরিষ্কার করে ফেলবো। এটা কি পরলৌকিক ক্রিয়ার নিয়ম? আমি বেশি কমিউনিস্ট মনোভাবাপন্ন, আমি পোড়াবোই না, পুড়িয়েছি কি হয়েছে, মাথা মোড়াবো না, আমি ধরা নেব না, কাছা নেব না, আমি পরলৌকিক ক্রিয়া কি ওগুলো কিছু হয় না, মানুষ সব কর্ম এখানেই করে যেতে হয়। এটা তো নিয়ম কথা ছিল না আপনার এটা করার, তাহলে আপনি মানুষ রূপে জন্মালেন কেন? ও তো রাস্তার পশুরা করে, রাস্তায় পশুরা জামা কাপড় ছাড়া ঘুরে বেড়ায়, আমরা ঘুরতে পারবো? ওই যে প্রথমে বললাম মহানির্বাণের কথাটা, মানুষ যখন জন্মায় না তাকে পশুই বলা হয়, আমাদের শাস্ত্রেও বা তন্ত্রেও যেখানেই বলুন একে পশুই বলা হয়েছে। যার জন্য শুনে থাকবেন পশ্চাচারী পূজার পদ্ধতি, পশ্চাচার, পশুযুক্ত আচার, মানে মানুষ যখন জীবনে ওই যে দশবিধ সংস্কারের কথা বললাম, তার মধ্যে সে গুরু পেল না, তার যদি সে ব্রাহ্মণ হয় তার উপবীত হলো না, বা উপবীত হলেও সে তার নিজের ব্রাহ্মণ ধর্ম পালন করলো না, বা গুরু দীক্ষার পর সঠিক সেই দীক্ষা পথটাকে অনুসরণ করলো না, সব ক্ষেত্রে সে কিন্তু ফেল করছে। সে পশু ছিল, পশু আছে, এবং এরম ফেল করলে পশুই থাকবে। পশু থেকে মানুষ যখন জন্মায় সে পশু। এবার এই পশু থেকে মানুষ ভাবে উন্নীত করার জন্য তার জীবনে গুরু আসবে, তার জীবনে ওই 10টা সংস্কারের কথা বলা হয়েছে। তুমি তো বিয়ে করছো, এটাও একটা সংস্কার। তুমি তো স্ত্রীকে কতগুলো কথা দিচ্ছ, তোমার স্বামীকে কতগুলো কথা দিচ্ছ, এটা তো তোমার রাখার দায়বদ্ধতা তোমার।
এবার যখন স্ত্রীকে সেই দেয়া কথাগুলো ফুলফিল না করতে পেরে তিনি মারা যাচ্ছেন, তখন স্ত্রী তাকে ফিল করতে পারছে।
করতে পারছো না, স্ত্রী ফিল করতে পারছেন। এবং তার থেকে বড় কথা, যদি তুমি কাউকে কোনো একদম কঠিন প্রমিস করে থাকো,
এবং সেই বাড়িগুলোতে পরবর্তী বেশ কয়েক বছর খুব একটা পজিটিভ কিছু আসছেও না।
হবে না তো। আর মৃত ব্যক্তির ছবি অনেকে টাঙিয়ে রাখছে। আবার এখন একটা ট্রেন্ড দেখছি সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, বাড়িতে কোনো পুজো হচ্ছে, ঠাকুরের পাশে কেন মৃত ব্যক্তির ছবি? এটা তো কথা নয়। সে যতই তোমার আপন হোক, হতে পারে তোমার পিতা বা তোমার মাতা, তোমার মনের ভাবাবেগকে আমি সম্মান শ্রদ্ধা দিয়েই বলছি, এখন কিন্তু সে প্রেত।
মৃত ব্যক্তির ছবি কি বাড়িতে টাঙিয়ে রাখা উচিত?
বাড়িতে রাখা যায়, কিন্তু তার নির্দিষ্ট দিক এবং স্থান আছে। বেডরুমে নয়, ঠাকুর ঘরে তো কোনোভাবেই নয়। পজিটিভ সেই ঠাকুর ঘর, সেই ঠাকুরের পাশে সেই পজিটিভ নেগেটিভ এনার্জির ক্র্যাশ হবে। এখানে তো আমি বারবার বলছি, সে যতক্ষণ জীবিত ছিল, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা মা আপনার খুব কাছের হতে পারে, আমি তো বলছি, আমি সেই ভাবাবেগকে শ্রদ্ধা রেখে বলছি, কিন্তু সে এখন মৃত, মানে সে কিন্তু প্রেত। আমরা শ্রাদ্ধের সময় সংকল্পতে তো প্রেতই বলে তাকে শ্রাদ্ধ পিণ্ডদান করলাম, তাহলে আবার তাকে আমি কেন ফিরিয়ে নিয়ে আসবো?
হুম
আমি কোনো প্রেতকে আহ্বান জানাবো? তাতেই তো এই এত বিপত্তি, কালো জাদু, ভূত প্রেত পিশাচের উৎপাত উপদ্রব। সেই অশুভ শক্তিটাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অনেককে, ছবি মৃত ব্যক্তির টাঙিয়ে তার সামনে মিষ্টি খাবার দাবার সাজিয়ে ঘরের মধ্যেই অর্পণ করা হচ্ছে। এটা দেখবেন অনেকে আছে, কিছু খেতে গেলাম, এত ভালোবাসি, খেতে যাওয়ার আগে সব খাবার একটা প্লেটে করে তাকে দিচ্ছি, তারপর খাচ্ছি।
হুম হুম হুম
এত আমন্ত্রণ তাকে জানানোর কি আছে? সে তো চলে গেছে তার নিজের জীবনে। সে যদি এবার ওরকমভাবে তার ভালোবাসার মায়ায় পড়ে যে দিচ্ছে তাকেও যদি ডাকে এরকম, তখন কি হবে?
অর্থাৎ বেডরুমে মৃত ব্যক্তির ছবি রাখা উচিত নয়।
বেডরুমে উচিত না, ঠাকুর ঘরে উচিত না, কোনো সংস্কার ক্রিয়াকর্ম, বিয়ে হচ্ছে, পুজো হচ্ছে, ওই স্থানেও উচিত নয়। আপনি রাখবেন এমন জায়গায় যেখানে আপনি কোনো শুভ কর্ম করতে যাচ্ছেন, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো ডিল, কোনো চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছেন, কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই সময় আপনার চোখে যাতে ওটা না পড়ে, আপনি রাখুন সিঁড়ির ধারে রাখুন। সব থেকে ভালো হলো উত্তর দিকে এটাকে রাখা, বা আপনি দক্ষিণ দিকেও রাখতে পারেন, যে দিকটা যমের দিক রূপে নির্ধারিত হয়েছে সেখানেও রাখতে পারেন।
হুম,
আপনি ডাইনিং রুম, বসার রুমে রাখুন, কোনো অসুবিধে নেই। বসার রুমে বা সিঁড়ির ধারে আপনি টাঙিয়ে রাখুন, বা কোনো একটা কমন প্যাসেজ যদি কোনো ঝুল বারান্দা বা এই জাতীয় কিছু থাকে ওখানে রাখুন। কিন্তু শোয়ার ঘর, ঠাকুর ঘর, রান্নাঘর, বা সব সময় উঠতে বসতে বা সকালে ঘুম থেকেই উঠে আমার চোখে প্রথমেই পড়ছে এই ছবিটা, এগুলো করা ঠিক।
not.